নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে একটা সিম্পল পটল ভাজা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা পটল ভাজা সবাই করে খান, কিন্তু পটল ভাজা একবার এরকমভাবে করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগে খেতে। ভীষণই সিম্পল একটা রান্না, কিন্তু খেতে হয় কিন্তু ভীষণই ভালো। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। তার জন্য দেখুন দুটো পটল নিয়েছি। পটল নিয়ে ওপরে এই পাতলা খোসাটা এইভাবে ছাড়িয়ে নেবেন। দেখুন আলতো করে পুরো খোসাটা কিন্তু ছাড়িয়ে নেবেন। পটল ভাজার জন্য যেরকমভাবে খোসা ছাড়াতে হয় সেইভাবে ছাড়িয়ে নেবেন। দেখুন আমি ছাড়িয়ে নিলাম। তারপর দুই পাশটা এইভাবে ছুরি দিয়ে কেটে ফেলে দিলাম। তারপর মাঝখান দিয়ে এরকম করে কেটে দিতে হবে। দেখুন এইভাবে সুন্দর করে দুই ভাগে কেটে নিতে হবে। তারপরে মিডিলের যে শাঁসটা আছে সেটা বের করে দেবো। দেখুন এইভাবে মিডিলের যে শাঁসটা আমি পুরোটাই বের করে দিলাম। দেখুন এইভাবে বের করে দিতে হবে। এইভাবে একে একে সব পটল কথাই করে নিলাম। আমি দুটো পটল ভাজবো, বেশি পটল ভেজে দেখাচ্ছি না। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা বেশি করে পটল ভেজে নেবেন। আমি দুটো পটল ভেজে দেখাচ্ছি। দেখুন এইভাবে বের করে নিলাম। এরপর যে পটলের যে শাঁসটা আছে সেটা হাতে করে ভালো করে এইভাবে মাখিয়ে নিয়ে তাতে আমি একটা ছোট আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা আমি এর সাথে মিশিয়ে দিলাম। এভাবে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। তারপর এর সাথে একে একে মেশাতে থাকবেন। আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর দেখুন কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা আমি কুচি করে রেখেছিলাম। আর তার সাথে দিয়ে দিলাম একটু আদা আর রসুন আমি বেটে রেখেছিলাম, সেটা দিলাম। এর সাথে দিয়ে দিলাম অল্প একটু লঙ্কা গুঁড়ো। আপনাদের লঙ্কা গুঁড়ো যদি ইচ্ছে না থাকে তাহলে দেবেন না। আর তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এরপর আমি দিলাম ভাজা জিরে গুঁড়ো। এটা আমি আগেই জিরে গুঁড়োটা করে রেখেছিলাম, ভেজেছিলাম জিরেটা, নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা দিয়ে তারপর দিয়ে দিচ্ছি দেখুন আমি দিয়েছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু এতে চাল গুঁড়োও দিতে পারেন কিংবা ময়দাও দিতে পারেন। নিয়ে আমি কর্নফ্লাওয়ার ছিল তাই কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম নারকোল কুড়ো। এই নারকোল কুড়োটা দেওয়াতে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। যদি নারকোল না থাকে বাড়িতে, না দিলেও চলবে, তবে নারকোল কুড়ো দিলে কিন্তু এর স্বাদ প্রচণ্ডই ভালো হয়। দেখুন এরপর খুব ভালো করে নারকোল দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিয়ে এরপর আমি এটা দেখুন পটলের মধ্যে পুর হিসেবে দিয়ে দেব।
দেখুন, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আবার একটু একটা পুর দিয়ে দেখাচ্ছি। দেখুন, পটলের মধ্যে এইভাবে পুর হিসেবে দিয়ে দেবেন, দিয়ে ভালো করে একটু চেপে চেপে দেবেন। দেখুন, এইভাবে পুর হিসেবে দিয়ে তারপর পটলগুলো ভাজবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। একে একে আমি সবগুলোতেই লাগিয়ে দিলাম। দেখুন, এইভাবে পুরগুলো লাগিয়ে দিলাম। এরপর আমি কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একে একে তেলের মধ্যে দিয়ে দেব।
পটলগুলো
দেখুন, যেদিকে পুর লাগানো আছে পটলটা সেই দিক করেই আগে তেলের ওপর দেবেন। গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রাখতে হবে, তা নইলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে, পটলগুলো ভালো করে ভাজা যাবে না। দেখুন, গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এইভাবে পটলগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন, একদিকটা একটু ফ্রাই হয়ে গেছে, উল্টে দিচ্ছি, দিয়ে আবার পেছনের দিকটা ফ্রাই করে নেব। যেমন করে পটল ভাজেন ঠিক সেই রকম করেই পটলগুলো ভেজে নেবেন। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন এইভাবে পটল ভাজা, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন, এইভাবে আমি একে একে সব পটলগুলোই ভেজে নিলাম। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও কাজটা করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুক থেকে যারা
ভিডিওটা দেখছেন তারা প্লিজ ফলো করে আমার পাশে থাকুন। আমার রেডি হয়ে গেছে পটল ভাজা। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগে খেতে। টাটা।